এখন ওপর থেকে নিচে এলাম, আর আমাদের বর চলে এসেছে। কি গো বাবা, পাঞ্জাবি পেয়েছো? মাকে দিয়ে চলে এসেছে। এটা হচ্ছে আমার ছোট বাবা, আমার ওই যে শ্বশুর মা, শ্বশুর আর জামাই, শ্বশুর আর জামাই, এটা শ্বশুর, এটা জামাই, শ্বশুর আর জামাই হাত ধরে কোনোদিনও দেখেছো এই clips? Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to our channel Tulisgallery to new vlog. আজকে হচ্ছে আইবুড়ো ভাত পর্ব, আমাদের আইবুড়ো ভাত পর্ব। যেহেতু থাম্বনেল আর টাইটেল থেকে বুঝে গেছো সব কিছু, আমি আর কি বলবো নতুন করে। আজকে আইবুড়ো ভাত, আজকে 30শে জানুয়ারি 2024, কালকে 31শে জানুয়ারি, কালকে আছে বিয়ে। আর আজকে আইবুড়ো ভাত পর্ব শুরু হলো। তোমরা ব্লগ পাবে এখন, বিয়ের ব্লগ কিন্তু এখন পাবে না, এই 30, 31, 1, 2 সব ব্লগগুলো একটু পরে পাবে, আগে এই সপ্তাহটা কেটে যাক। অনেক কাজ, বিয়ে বাড়ি মানেই যেন প্রচুর হইচই, প্রচুর কাজ। তো আমি এখন ক্লিপস নিয়ে রাখবো, পরে তোমাদের এডিট করে আস্তে আস্তে আপলোড করবো, তোমরা দেখতে পাবে বিয়ে বাড়ির প্রত্যেকটা ব্লগ। আর আজকে সকাল থেকে ডেলি ব্লগ স্টার্ট করে দিলাম। তোমাদের দাদাভাই গেছে বাজারে, কালকে সকালে যেগুলো লাগবে কিছু কাঁচা আনা শোনা যেগুলো বৃদ্ধি করতে কিছু জিনিস লাগবে সেগুলো সকালে কিছু আনতে গেছে, আবার বিকেলেও যাবে আনতে। আর সকালে যেগুলো নিয়ে নিচ্ছে বাজার টাজার যেগুলো লাগবে ফল টল সেগুলো নিয়ে নিচ্ছে, আর বিকেলেও আনতে যাবে। কারণ ভোরবেলা কালকে লাগবে কিছু মুদিখানা আছে যেগুলো কালকে ভোরবেলা দধিমঙ্গলের সময় লাগবে, সেইগুলো আর কি। বিয়ে মানে বুঝতেই পারছো বিশাল ব্যাপার একটা। আর যাই হোক, তো চলো বিয়ের প্রস্তুতি নেওয়া হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আর আমার মেহেন্দির কালার দেখো এসছে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে মেহেন্দির কালার, এই মেহেন্দি কালার, এই হাতটা তো দেখাতে পারছি না, দাঁড়াও, মেহেন্দির কালার এসে গেছে। চলো এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে আমি এই 8:30 8টা 15-20 দিকে উঠলাম, আর বেড টি খেয়ে উঠে পড়েছি, একদম বেড টি নয়, বেড কফি খেয়েছি। আর এখন ফ্রেশ ট্রেশ হয়ে বিছানা বিছানা তুলে ঘরটা পরিষ্কার করে নিজে রেডি হবো, দিয়ে ওই বাড়ি যাবো। আর ও তো বেরিয়ে গেল, আজকে ক্লিপস নিতে এখন পারলো না সকালে, যাই হোক বিকেলে গেলে এখন ক্লিপস নেবে, অনেকগুলো খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছে। আমি এখন করি, চলো আইবুড়ো ভাতের পর্বটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। বেরিয়ে গেল, এখন বাজার ফাজার করতে প্রচুর কাজ বাজ আছে, সেগুলো করতে সকালের কাজ। চলো টাটা। দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর টিপটা পরেছিলাম এই শাড়ির সাথে ম্যাচ করে একটা অরেঞ্জ কালারের টিপ পরেছিলাম, বাট মুখটা অতটা ভালো লাগছে না দেখে আবার খুলে দিলাম। কেমন লাগছে কমেন্ট করে জানিও, এই অরেঞ্জ কালারের শাড়িটা পরে ভালো লাগছে কিনা। আমি ফার্স্ট টাইম এরকম অরেঞ্জ কালারের শাড়ি পরলাম, এটা বিয়ে পারপাসে আমাকে তোমাদের দাদা মানে দাদাভাইয়ের বাড়ি থেকে দিয়েছিল, সেটা আজকে ভাঙলাম, মানে এত দিন পর, মানে ভাবো আমি শাড়ি পরি না। তো চলো অলরেডি লেট, আমরা 11টা বেজে গেছে, 11টা 10-15 একবার মেকআপ, 11টা 10-15। দেখো এই হচ্ছে মেকআপ, জাস্ট একটা হালকা আই মেকআপ করেছি, নিজে নিজেই সেজেছি যতটুকু পারি। আর টিপটা পরে মুখটা অতটা ভালো লাগছে না দেখে টিপটা ছেড়ে দিলাম। হচ্ছে টিপ ছাড়াই আমার মুখটা বেশ ভালো লাগছে। এখানে আমার একটা ব্রণ ব্রণ উঠছে, এটাই মানে টিপের কাজ করবে। যাই হোক, তো চলো আজকে তোমার দাদাভাই রেডি হয়নি, তো তোমাদের দেখাচ্ছি। তো আমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, ও একটা অরেঞ্জ কালার পরেছে।
দুজনেই বজরঙ্গি কালার।
ইয়েস, একটু দেখিয়ে দাও সামনের লুকটা, একটু দেখিয়ে দাও, ঘড়িটা পরে নাও।
দাঁড়াও, রেডি হয়নি।
আর ঘড়ি পড়তে হবে না,
না ঘড়িটা পড়ো না, ঘড়িটা পড়ো না, হাতে ভালো লাগে।
ঘড়ি পরবো না, না না না, কালকে পরবো, আজকে ঠিক আছে।
ঘড়ি পড়বে না? তাহলে কাল সকালে পড়ো, মনে করে পড়ো কিন্তু। এই পাঞ্জাবি পরলে আর ঘড়ি পড়তে চায় না কেন কে জানে। তো চলো আমরা বেরোই এখন, যাই ওই বাড়িতে। ওই বাড়িতে অলরেডি ফোন এসে গেছে, 11:30 বাজতে চলো, 11:30-র মধ্যে ওখানে ঢুকবো বলেছিলাম, 11:30 বাজতে চললো, অলরেডি লেট। চলো ওখানে গিয়ে আমার মাকে রেডি করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো আজকে আইবুড়ো ভাতের ব্লগ।
তো বাড়ি এসে গেছি, বাড়ি এসেই চলো ওপরে যাচ্ছি, এখন ছাদে যাব। সবার ফার্স্টে যে রান্নার ওখানে দেখতে, এখানে দেখো বরণ ডালা বের করা হয়েছে, ওখানে বৃদ্ধির সমস্ত জিনিসপত্র আছে। একবার চোখ বুলিয়ে নিলাম, এবার চলে এলাম ছাদে যেখানে রান্না বান্না হচ্ছে। এখানে প্রায় অর্ধেক রান্না রেডি, আর এদিকে হচ্ছে ভেটকি পাতুরি তৈরি হচ্ছে, যেটা ভাজা হবে পরে। তো তোমাদেরকে আমিও দেখছি যখন, তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে দিই কী করে ভেটকি পাতুরি মানে কীভাবে মোড়া হয়, এটা আমি কখনো দেখিনি, আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এদিকে টেবিল টেবিল রয়েছে, সব সেট করা হবে খেতে বসার আগে। এখানে দেখো অনেকগুলো পাতুরি প্যাক করা হয়ে গেছে, যারা বাড়ির লোকেরা যারা খাবো সমস্ত। আজকের মেনু কী কী আছে সেগুলো তো তোমরা পরে জানতে পারবে, অর্ধেকটা যদিও আমি এখনই একটু দেখিয়ে দেখিয়ে বলে দেবো, তারপর বাকিটা তোমরা খাওয়ার সময় দেখতে পাবে যখন সুন্দর করে দাদাকে খেতে দেওয়া হবে সাজিয়ে। আর দেখো কি সুন্দর কলা পাতায় মোড়া। আমার কিন্তু ভেটকি পাতুরি ভীষণ ফেভারিট। আমার মতন তোমরা কে কে আছো যারা ভেটকি পাতুরি খেতে ভালোবাসো? আমি কিন্তু ফিশ লাভার নই, কিন্তু পাতুরিটা স্পেশালি আমার ভীষণ ভালো লাগে। আর আমার মতন যারা যারা শুধুমাত্র পাতুরি লাভার তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমার জানিও। এদিকে চলে এলাম, দেখো এখানে ভাত হচ্ছে, আর এদিকে ডাল ঠাল রেডি হচ্ছে, ঝুরি আলু ভাজাটা এখন মনে হয় ভাজা হবে। আর এদিকে চাটনি, মাছ ভাজা, মাছের ঝোল, শাক, 5 রকমের ভাজা, তারপরে এখানে লেজা মুড়োটা, আহা কি দেখতে লাগছে, উফ টেম্পটিং হয়েছে। এখানে মাছের ঝোল, সমস্ত শুক্তো, ডাল, এগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। যা যা আইটেম আছে আজকে আর কি কি আছে সেগুলো তোমরা ফাইনালি দেখতে পাবে পরে। এখন দেখো এই ঝুরি আলু ভাজা, এই ঝুরি আলু ভাজা কিন্তু আমার মাও দারুণ করে, আমি অনেকবার ট্রাই করেছি কিন্তু গুটিয়ে যায়।
তো আমরা এই বাড়িতে চলে এসেছি, আর এখানে দেখো এখানে ছেলের মাকে রেডি করে দিয়েছি, ছেলের মা রেডি হয়ে গেছে।
কি বলবো, ঠিক আছে,
আর এখানে ছেলে রেডি হচ্ছে, বসে পড়েছে। আজকে হচ্ছে তোমাদের আজকের দেখে নাও আমাদের বর, এরই আইবুড়ো ভাত, এরই বিয়ে, এতদিন ধরে চুপকি মেরে মেরে কাটালাম, এরই আইবুড়ো ভাত, এই আমার দাদার বিয়ে আইবুড়ো ভাত। তো আজকে তোমরা দেখবে আইবুড়ো ভাতের ব্লগ, দাদার আইবুড়ো ভাতের ব্লগ। আমার বিয়ের ব্লগ তো আইবুড়ো ভাতে করতে পারিনি, তখন তো ব্লগ ট্লগ শুরু করিনি, এখন তাই ওটাই এনজয় করছি। তাই ওকে সাজিয়ে দিয়েছি, এখন রেডি হয়ে গেছে, এখন চুল ফুলটা আঁচড়াবে, আজকে রেডি হবে বাস। আর ওদিকে তোমার দাদা ভাই তো ভিডিও করছে, আমিও রেডি, মাও রেডি, বাবাও রেডি, সবাই রেডি। এখন মোটামুটি বাজে হচ্ছে 12টা, 1টার পর খেতে বসবে। টাইম হচ্ছে 1টা থেকে 2:28-এর মধ্যে, তারপরে ও খেতে বসবে। তো চলো এখন রেডি হয়ে নিয়েছি, আবার আইবুড়োতে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ওদিকে রান্না বান্না হচ্ছে জোর কদমে, কি কি মেনু আছে, হেভি হেভি মেনু আছে, সব তোমরা দেখতে পাবে খাওয়ার সময়।
উপরে উপরে রাখা বলে দিই।
হ্যাঁ, আবার কালকে সকালবেলা পড়বি।
ওই হয়ে গেছে, হয়ে গেল।
তো দেখো এখানে উপরে যাচ্ছি, খাওয়া দাওয়া যেখানে হচ্ছে, এখানে বর গান চালাতে ব্যস্ত, কি গান চালাবে বুঝে পাচ্ছে না। তো এখন ওপর থেকে নিচে এলাম, আর আমাদের বর চলে এসেছে।
কি গো বাবা, পাঞ্জাবি পেয়েছো? মাকে দিয়ে চলে এসেছে। এটা হচ্ছে আমার ছোট বাবা, আমার ওই যে শ্বশুর মা, শ্বশুর আর জামাই, শ্বশুর আর জামাই, এটা শ্বশুর, এটা জামাই। শ্বশুর আর জামাই হাত ধরে কোনোদিনও দেখেছো এই ক্লিপস? শ্বশুর আর জামাইয়ের, শ্বশুর জামাইকে হাত ধরে নিয়ে আসছে। বাবা কি কর্তব্য, কি কর্তব্য বোধ।
এই মাছের ভেতরটা কিন্তু নুন ফুন ঢোকেনি লেজাটায়।
আস্তে আস্তে খাবে। এই তো ভিডিও করছি তো, নে আস্তে আস্তে খোল, গরম তো। হ্যাঁ আস্তে আস্তে গরম গরম। এই তো বল। তাহলে আমি বসবো না, ওই ক্যামেরাম্যান আসবে তো এক্ষুনি, ওই জন্য যেতে হবে। ঠিক আছে, মাছটা কেমন রিভিউ হবে? হ্যাঁ ঠিক আছে।
চাট নেই খাবারের চাট ভাজা ভাজা এখানে দেবে না, ভাজা ভাজা যখন দেবে এ থালায় দেবে, থালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক, ভাজবো, পাঁচ রকম ভাজা এখানে দেবো। থাক, এই বাটি থাক, লাগিয়ে নিয়ে নেবো। ঠিক আছে, রাখো রাখো, দাঁড়াও, ওখানে রাখো। আমি মিষ্টিটাকে সাজিয়ে নিই, ওই মিষ্টিটা ওখানে আছে। ভালো হয়েছে না?
হ্যাঁ একদম, মনে না থাকলে সব হয় না।
ও
একদম এসব করবো।
ইয়ের থেকে আনলাম, মৃত্যুঞ্জয় থেকে আনলাম।
বাহ।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কালকে দাদা তো বললো মিস করবে, দেখি রাতে কি হয়। দাদাকে এখানে আমরা খেতে বসে গেছি এখন। ওইখানে বাবা মা বড় মা মা সব খেতে বসেছে ওদিকে, আর এদিকে আমি আর তোমাদের দাদাভাই এখনো বসেনি, হাত ধুতে গেছে।
জলেও ফেলতে নেই, নিজেদের খেতে হয়, কিন্তু আজকালকার সব ফেলতে নেই, কিন্তু এখন অন্যরকম ভাব সব এসেছে, যা ফেলে দে।
আমার থেকে যেমন শেষে দাদা খেয়েছিল,
হ্যাঁ।
তো দেখলে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
কে খাবে না।
আর যা যা দাদার মেনু ছিল তাই সেগুলোই আমাদের মেনু ছিল। আর এখানে ভেটকি পাতুরিটা খাওয়া হচ্ছে, তোমার দাদাভাই খাচ্ছে, জাস্ট ওয়াসাম হয়েছিল। তো চলো আবার দেখা হচ্ছে পরে, এখন গল্প আড্ডা হবে।
মেয়ে বলছে কও খাই না, খাই নাই তো, ওই যে বসতি ভাত রয়েছে, বসতি ভাত রয়েছে, একটুখানি বড়া ভাজা নিস, আর যদি না পারিস তাহলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খাইয়া নিস, বুঝলি?
ভিডিও করছে মনা, মনা ভিডিও করছে।
আমি মা কি বলে, আমি না আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি, তখন বোকা বোকা ছিলাম।
সুন্দর দেখতে ছিল বড় মাকে।
18 বছর বয়সে বিয়ে হয়েছে, 18 বছর বয়সে।
দেখো এই এতক্ষণে একটু বসলাম অবসর হয়ে, আর এই যে মা এখন গোছগাছ করছে, এখনও মেয়ের বাড়ি থেকে লোকজন আসবে, তার জন্য ওই অধিবাসের তত্ত্ব নিয়ে, সেই জন্য আর ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে এটা পরেই বসে আছি। আর এই এখন কটা বাজে বলো তো? এখন 5টা বাজতে চললো। বাবা ওদিকে সব ধোয়া ধোয়া করছে, মানে যারা 4-5 জন আসেনি সকালে তারা রাতে আসবে, তাদের জন্য খাবার দাবার তুলে রাখলাম, কিছু খাবার পার্সেল করে কাউকে পাঠালাম, সেই বাসনপত্রগুলো ক্যাটারিংয়ে সব পরিষ্কার করে দিয়ে দিতে হবে, কারণ আবার কালকে সকাল তো রান্নাবান্না হবে, ওদের লাগবে। তো যাই হোক এগুলো সব হচ্ছে। আর মা কেমন ধকল যাচ্ছে, কেমন আনন্দ করলো?
আমার সেরকম ধকল যাচ্ছে না, আমার মেয়ে করছে সব, অল্প অল্প করছি আমি।
এখানে তেমন করতে না, শরীর তো তেমন ভালো না, ওই জন্য আমি তুমি একটু এনজয় করো। আমার বিয়ের বেলায় এরা করেছিল, এই আমি এখানে সবাইকে এবার রেস্ট দিচ্ছি, এনজয় করো। বাবা ওদিকে করছে, আর আরেকজন বারবার মুখ দেখে দেখে চলে যাচ্ছে। আমাদের বরমশাই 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 চলে যাচ্ছে, যাকে ঘিরে সব অনুষ্ঠান আনন্দ।
যার বিয়ে
কেমন আনন্দ হলো?
খুব আনন্দ হলো,
কারণ নিজে ব্লক করো, ধরে ধরে ব্লক করো, ব্লক করো।
খুব আনন্দ হলো, এনজয় করলাম, লোকজন এসছিল, গল্প হলো, হাসি হলো, মজা হলো।
কেমন গল্প হলো, মজা হলো? ও ব্লগ করছে একা একা, হ্যাঁ যায় ব্লগ করছে, দেখো তো ব্লগ করার সময় নেই, ব্লগ করছে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও কুটু কুটু, কাল সকাল থেকে যুদ্ধ আছে, যুদ্ধ, কাল সকাল থেকে যুদ্ধ আছে।
গায়ে হলুদ ছেলে।
সকালবেলা থেকে দধিমঙ্গল আছে, দধিমঙ্গল সেই রাত 4টে থেকে উঠে, আমাদের রাত 4টের সময় জলসইতে যেতে হয়, 4টে থেকে উঠে কাজ আছে। আর আজকে বাই the way আজকে আমি কিন্তু এই বাড়িতেই থাকবো। আর তোমার দাদাভাই চলে যাবে সকালবেলা, আমার শাশুড়িকে নিয়ে তোমার দাদাভাই আসবে 4টের সময়, রাত 4টে থেকে যুদ্ধ শুরু, একদম কাল রাত 12টা অবধি। আবার কাল 4টে থেকে যুদ্ধ শুরু হবে। আর দেখো হাড়টাও প্রচন্ড ছোট হয়ে গেছে, গলায় এখন কিছু সেট করতে আমি যে কীভাবে কি করেছি আমি নিজেই জানি না। যাই হোক, খুব আনন্দ হয়েছে, খুব ভালো হয়েছে। তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আইবুড়ো ভাতের পর্ব এতদিনের একটা এক্সাইটমেন্ট, এতদিন ধরে সমস্ত কিছু সব একদম রিভিল করে দিলাম, তোমরা দেখতে পেলে। যদিও ভেবেছিলাম ব্লগগুলো রেগুলার করবো, বাট এত চাপ, বিশ্বাস করো রেগুলার আমি দিতে পারবো না ব্লগগুলো। এখন তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, কিছু কেনাকাটা, মানে কাল সকালবেলা বৃদ্ধির যে ফুল টুল লাগবে, মিষ্টি ফিষ্টি, দই টই এক্সেট্রা যা লাগবে সমস্ত কিছু কিনে রাখছে। আবার কালও আছে প্রচুর, কালকে সকালে মাছ কিনতে যাওয়া আছে, তারপরে দুপুরে হচ্ছে তোমার সকালে গায়ে হলুদ তত্ত্ব নিয়ে যাওয়ার কিছু জিনিস কিনতে হবে, ওগুলো আছে। আবার দুপুরবেলা মালা ঠালা আনতে যাবে, এই সমস্ত কিছু আছে। তো চলো এখন একটু রেস্ট করি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন বরণডালা সাজাতে বসেছি, পুরোহিত দাদা এসেছে যে বরণডালাটা সাজিয়ে দেবো। দুপুরেই আসার কথা ছিল, খাওয়া দাওয়ারও কথা ছিল, কিন্তু আইবুড়ো ভাতেও দাদা আসতে পারেনি দুপুরে, বললো একটু চাপ ছিল, বললো সন্ধ্যেবেলাকে আমি মিষ্টি জল খাবো আর তোদের বরণডালাটা সাজিয়ে দিয়ে আসবো। আমি আর দাদা এখানে কনসাল্ট করছিলাম যে কীভাবে কী করবো, কোন নিয়মগুলো। এবার আমি মোটামুটি জানতাম, কারণ আমি জানি যে আমার বিয়ের সময় যেগুলো হয়েছে দেখেছিলাম, তাই জন্য আমার মনে ছিল। তো আমিও দাদার সাথে আলোচনা করে কী কী করতে হবে না হবে, কী কী অ্যারেঞ্জ করতে হবে সব একটুখানি ডিসকাস করছিলাম। আর মা ওদিকে বিজি ছিল, কারণ ওখানে মেয়ের বাড়ি থেকে তত্ত্ব নিয়ে এসেছিলো, আর ওদিকে অধিবাসের তত্ত্ব নিয়ে ওদের অ্যাটেন্ড করছিল, আর আমি এদিকে এই বরণডালাটা সাজিয়েছিলাম, দুদিকই সামলাতে হচ্ছিলো। আমি আর বাবা এদিকটা দেখছিলাম। তো এখন বরণডালা সাজানো হচ্ছে, এরপর যাব হচ্ছে আমরা পরের দিনে গায়ে হলুদের মিষ্টি আনতে। বাড়ির সব কাজ মিটিয়ে চলে এলাম এখন রাতের বেলা আমি, বাবা, তোমাদের দাদাভাই মিলে তত্ত্বের মিষ্টি নিতে, কারণ পরের দিন গায়ে হলুদ, সকালবেলা 10টার মধ্যে বেরিয়ে যেতে হবে, তাই ঝামেলা নিলাম না। রাত্রেবেলায় সবাই বলে, ওই দোকানদার দাদাই বলে রেখেছিল যে তুমি নিয়ে যেও আগের দিন রাত্রে, তাহলে পরের দিন আর ঝামেলা লাগবে না। তো আমি আগের দিন রাত্রে সব নিয়ে চলে যাচ্ছি, দই মিষ্টি, যে নোনতা 5 রকম মিষ্টি সমস্ত কিছু নিয়ে চলে যাচ্ছি এই দোকান থেকে। আর একদম সাজিয়ে সব নাম্বারিং করে রেখে দিতে পারবো রাত্রেবেলা, পরের দিন একদম কোনো স্ট্রেস থাকবে না, চাপ কম। তো চলো এখন মিষ্টিগুলো নিয়ে বাড়ির দিকে হাঁটা দিই।
এই হচ্ছে আমাদের অধিবাসের তত্ত্ব। ওদিকে তেলের ঘটি ফটি রয়েছে, এটা রয়েছে বরের সকালবেলা ওদিকে উপরে অধিবাস হবে, তো এটা এখন খুলবে। মা কোথায় গেলে? খোলো
মারছে,
এটা, খোলো, এখান থেকে খোলো না, ও খুলতে হবে না, এখান থেকে খুলে দাও।
এটা দাও না, তোমাদের আমি যদি অ্যাসিস্ট্যান্ট হয় তুমি এরকম কেন করছো?
আসনটা বসে এটা দই কর্মা খাবে, এই ধুতিটা পরবে সকালে। আর এই আন্ডারওয়্যারে দড়ি নেই, আন্ডারওয়্যারে দড়ি পরা, দড়ি আছে বাড়িতে?
এন্ড করো। হ্যাঁ,
এই যে গামছা আর এই যে গেঞ্জি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আইবুড়ো ভাতের ব্লগ এখানে যেটা আমরা সব চেঞ্জ চেঞ্জ করে নিচ্ছি, এখন ফ্রেশ ফ্রেশ হবো। আর রাতে এখন ডিনার টিনার আছে, দুপুরের ওই যা বেঁচে ছিল তাই দিয়ে ডিনারটা রাতে সেরে ফেলবো, অল্প স্বল্প করে রাতে খাওয়া, রাতে ঘুম আর কতটুকু হবে, পুজোর 4-5 ঘন্টা। আবার ভোর ভোর 4:30 এই এখন বাড়ি চলে যাবে, খেয়ে দিয়ে শুয়ে শুয়ে পড়েছে, এখন এ একদম বাড়ি চলে যাবে।
এই দেখো এখন
আর ও আবার সকালে আসবে আমার শাশুড়িকে নিয়ে, আমি এখানে থাকছি, কারণ সকালবেলা অতজনকে যাওয়া আসা, ওকে আমাকে একবার করে স্কুটি করে নিয়ে আসবে, আবার ওকে স্কুটি করে নিয়ে আসবে, ওই জন্য দুজনকে স্কুটি করে আনতে দুবার তিনবার ওকে যাতায়াত করতে হবে। তাই সকালবেলা একাই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই জন্য ওকে আর স্ট্রেস দিচ্ছি না, আমি এখানে থেকে যাচ্ছি। ও সকালবেলা 4:30টার সময় ও নিয়ে চলে আসবে। ও 4:30টার সময় যা বলছিলাম যেটা, এটা মাঝখানে ফুট কেটে দিচ্ছে আমার। 4:30টার সময় ও আমার শাশুড়ি মাকে নিয়ে চলে আসবে এখানে। তো কাল থেকে আবার শুরু হবে বিয়ের ব্লগ। তো আজকে চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে আমাদের আইবুড়ো ভাতের ব্লগ, এতদিনকার ওয়েট ছিলে তোমরাও, আমিও ওয়েট করেছিলাম যে তোমাদের কবে ব্লগগুলো দেবো। যাই হোক, আমি এগুলো আস্তে আস্তে আপলোড করতে থাকবো বিয়েটা মিটলে এডিট করে। তো চলো tata, good night, good bye. ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন থেকে টাং করে বাজিয়ে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করবো সাথে সাথে সবার আগে তোমাদের কাছে সেই ভিডিও পৌঁছে যাবে। আর তোমরা সেই ভিডিওটা চটপট দেখে নিয়ে একটা লাইক করে দেবে, লাইক তো ফ্রি।
তো চলো এখন আজকে ব্লগটা এন্ড করি। চলো টাটা বলে দাও, good night, tata.
Tata, good night, tata, good night.
কালকে বিয়ের ব্লগ আসছে, দেখতে পাবে। টাটা।
Tata tata.
সবাই এখন রেস্ট করবে, ডিনার করে একদম শুয়ে পড়বে। আর 11টা 11:30 বাজবে শুতে শুতে। যাই হোক, সকালবেলা দেখতে দেখতে ভোর 4টের সময় উঠে পড়তে হবে। চলো টাটা, দেখা হবে কালকে আবার।